Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome. দিনটা ছিল 7 এপ্রিল। সেই দিন সোনামা প্রথম প্রসাদ মুখে দিবে, তাই সকাল সকাল স্নান করে আমি রেডি হয়ে গেছি আর সোনামাকেও স্নান করানোর জন্য রেডি করে নিয়েছি। তারপর রান্নাঘরে গেলাম, ওখানে মাসি সোনামায়ের জন্য পায়েস রান্না করছিল। এই পায়েসটা মামা খাওয়াবে, মানে প্রথম অন্ন মুখে দিবে, আর এই পায়েসের খরচটা মামা দিতে হয়। তো তোমাদের কার কার মাঝে এই নিয়মটা আছে কমেন্ট করে জানিও। তারপর বাইরে রান্না হচ্ছে। অন্নপ্রাশনের দিনে রান্নাটা নিরামিষ হয়েছিল, কারণ সেদিন বারটা ছিল সোমবার, আর সোমবারে আমরা নিরামিষ খাই। তো এখানে রান্নার প্রিপারেশন হচ্ছিল। এখন সোনামায়ের স্নানের জন্য জল ভরতে যাব, তাই কলস আর ঘটগুলো রেডি করে নিয়েছি। বেরিয়ে পড়েছি জল ভরার জন্য। জলটা ভরতে যাচ্ছিলাম পাশে থাকা নদীতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। চলে আসলাম নদীর ঘাটে। নদীটার নাম কি আর কে কে চিনতে পেরেছো নদীটা কমেন্ট করে জানিও। এখন জল ভরার আগে কিছু নিয়ম করে নিচ্ছি। জল ভরার আগে গঙ্গা মাকে নিমন্ত্রণ দিতে হয়, তাই প্রথমে দই, দুধ আর খই দিয়ে দিলাম। তারপর তেল, সিঁদুর, পান সুপারি, ধান দুব্বা দিয়ে নিমন্ত্রণ করে নিলাম। তারপর প্রদীপ ধূপ জ্বালিয়ে জল ভরে নিলাম।
জল ভরে আমরা সবাই চলে আসলাম ঘরে। তারপর সবাই মিলে একটু ধামাইল দিয়ে দিল।
আমি জানি না সেই কালা কদমে তলে।
এখন সোনামাকে নিয়ে বেরিয়ে পড়লাম স্নান করানোর জন্য। ও উলুধ্বনি শুনে হাঁ করে তাকিয়েছিল সবার দিকে। প্রথমে ভেবেছিলাম ও কান্না করবে, কিন্তু ও হাসছিল।
এই যে এইদিকে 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 কান্দবেন না কিন্তু।
এখন সবাই মিলে ওকে আশীর্বাদ করে নিলাম আর গায়ে হলুদ লাগিয়ে নিলাম। তারপর শত্রু কেটে ওকে স্নান মানে একটু জল ছিটা দিয়ে স্নানের রিচুয়ালস শেষ করলাম। জল ছিটা নিয়মের জন্য দিয়েছি, যেহেতু জলটা ঠান্ডা তাই বেশি দেই নেই, পরে ঘরে নিয়ে ভালো করে স্নান করে নিয়েছি। এখন এখানে আমার জেঠিমা আলপনা দিয়ে দিচ্ছে। এখানে সোনামাকে মুখে প্রসাদ খাওয়ানো হবে। তারপর চলে গেলাম সোনামাকে রেডি করাতে। রেডি হওয়ার সময় এত কান্না করছিল, মন মতো ভালো করে রেডি করাতে পারলাম না সেই দিন। আমার ইচ্ছা ছিল ওকে সুন্দর করে সাজাবো, কিন্তু আর ভালো করে সাজাতে পারিনি, অনেকটাই কান্না করছিল। কারণ ওই সময়টায় ওর অনেক ঘুম পেয়ে গেছিলো। তখন ঘুম পাতিয়ে দিলে মুখে প্রসাদ দেওয়ার টাইমটা চলে যাবে, যেহেতু রিচুয়ালসগুলো একটা টাইমে সম্পূর্ণ করতে হয়। এখন মুখে প্রসাদ দেওয়ার টাইম চলে আসলো। সোনামা এতটাই কান্না করছিল কি বলবো আর। প্রসাদ আর পায়েস খাওয়ানোর পর ওকে ঘুম পাতিয়ে দিয়েছিলাম, কারণ অনেকটাই কান্না করছিল, ঘুমও পেয়েছে, তাই একটু ঘুম পাতিয়ে দিলাম।
ঘুম থেকে ওঠার পর ভাত মুখে দেওয়া হয়েছে। আমার মেজদা মানে সোনামায়ের মামা সব কিছু একটু একটু করে নিয়ে মেখে ওর মুখে দিয়ে দিয়েছিল। তারপর এক এক করে সব রিচুয়ালসগুলো করা হচ্ছিল। এখন একটা পুষ্পথালায় মাটি, ধান, সোনা রূপা, বই আর টাকা দিয়ে ওর সামনে দিয়ে দিয়েছিল। ও প্রথমে বইটাই ধরেছে, তারপর এক এক করে সবগুলোই ধরলো, লাস্টে টাকাটাও ধরে নিয়েছিল। তোমাদের কার কার মাঝে রিচুয়ালসগুলো আছে প্লিজ কমেন্ট করে জানিও। শেষে সোনামাকে ওর মামা একটা সুন্দর রিং দিয়ে আশীর্বাদ করলো। তো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। নেক্সট অন্নপ্রাশনের সেকেন্ড পার্ট নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের জন্য বাই।